আগামী 16 ডিসেম্বর থেকে বাংলাদেশে আনঅফিসিয়ালি যত মোবাইল আছে সবগুলা কিন্তু বন্ধ হতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন বর্ডার দিয়ে, কুমিল্লা বর্ডার, ব্রাহ্মণবাড়িয়া বর্ডার দিয়ে বা যে কোনো বর্ডার দিয়ে যে সমস্ত ফোনগুলো ধরতে পারেন, ভিভো, ওপ্পো, এরপর আইটেল, ইনফিনিক্স, এগুলা ভারত থেকে বিভিন্নভাবে চোরাই পথে বাংলাদেশে প্রবেশ করে উইদাউট এনি ট্যাক্স। গভর্নমেন্টের কোনো ধরনের ট্যাক্স ছাড়া, গভর্নমেন্টকে কোনো ধরনের ইনকাম ট্যাক্স না দিয়ে অসাধু ব্যবসায়ীরা অবৈধ পথে বাংলাদেশে অনেক মোবাইল প্রবেশ করায় এবং সেগুলা আমাদের হাতে চলে আসছে। সেগুলো হতে পারে চুরি, ডাকাতি, ছিনতাই ইত্যাদি, যেগুলো আমরা অনেকেই না জেনে ব্যবহার করতেছি। এটা অত্যন্ত বিপজ্জনক। এখন বসুন্ধরাতে এখন পর্যন্ত এটার বিরুদ্ধে ব্যবসায়ীরা মারাত্মকভাবে উঠে পড়ে লেগেছে যে তারা এটা কোনোভাবেই হতে দিবে না। অর্থাৎ আনঅফিসিয়ালি মোবাইলগুলা তারা বন্ধ করতে দিবে না, তারা ব্যবসায়িকরা একজোট হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের সর্বোচ্চ লেভেলে, মানে চোরাই পথে, বাংলাদেশের তিন দিক থেকে ভারত থাকার কারণে চোরাই পথে সর্বোচ্চ লেভেলে বেশি পরিমাণে বিভিন্ন ধরনের উপাদান বা পণ্য বাংলাদেশে প্রবেশ করে। কিন্তু তার মধ্যে মোবাইলটাও কিন্তু অন্যতম। আমার হাতের মোবাইলটা বা আপনার হাতের মোবাইলটা যখন লাস্ট আপনি ক্রয় করেছেন দোকান থেকে, সেটা কি আসলে অফিসিয়ালি মোবাইল? এটা কি সরকারকে ভ্যাট ট্যাক্স দেওয়া মোবাইল, নাকি চোরাই আসা কোনো মোবাইল যেটা আপনি ক্রয় করেছেন, সেটা কিন্তু জানেন না। কিন্তু 18 ডিসেম্বরের পর থেকে যখন কোনো মোবাইল কিনবেন, অবশ্যই 16161# ডায়াল করে আইএমইআই নাম্বার দিয়ে চেক করে নেবেন এই মোবাইলটা ভ্যাট ট্যাক্স বা সরকারকে ট্যাক্স দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে কিনা, এটা বৈধ কিনা। এখন প্রশ্নটা হচ্ছে, আমরা তো যথেষ্ট কম দামে ভালো মানের মোবাইল কিনতে পারছি, কারণ কি? এটা সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে না, 57% ভ্যাট ট্যাক্স দিতে হয়। ধরেন কোনো একটা মোবাইল যদি 100 টাকা কেনা পড়ে, তাহলে সেইখান থেকে সরকারকে দিতে হবে কত? 57 টাকার মতো। এই ভ্যাট ট্যাক্সটা যখন সরকারকে না দিয়ে মোবাইল চোরাই পথে, অবৈধ পথে বাংলাদেশে ঢুকছে, আমরাও কম টাকা দিয়ে কিনতে পারতেছি। কিন্তু যখন এটা ভ্যাট ট্যাক্স দিবে, তখন এটা মূল্যটা বেড়ে যাবে এবং এটা কিন্তু অফিসিয়ালি হয়ে যাবে, এটা বৈধ হবে। আর অবৈধ মোবাইল আমাদের হাতে এখন পর্যন্ত আছে। প্রশ্নটা হচ্ছে, তাহলে ব্যবসায়ীরা এটার বিরুদ্ধে কেন লেগেছে? লাগার কারণ হচ্ছে, যখন ভ্যাট ট্যাক্স দিয়ে মোবাইলটা বাংলাদেশে প্রবেশ করবে, তখন এটা সিন্ডিকেটের মাধ্যমে প্রবেশ করবে। সিন্ডিকেট একটা টাকা দিয়ে সরকারকে বাংলাদেশে মোবাইল প্রবেশ করাবে এবং সেই ক্ষেত্রে ওনারা কিন্তু নিজেদের এখতিয়ার অনুযায়ী তারা নিজেদের সুবিধা মতো, খুশি মতো, ইচ্ছা মতো সাধারণ জনগণের কাছ থেকে মোবাইলটার দাম ধার্য করে তারা বিক্রি করবে।
দুইটাই অসুবিধা। একটা হচ্ছে আমরা ভ্যাট ট্যাক্স না দেওয়া আনঅফিসিয়াল মোবাইলগুলো, এটা হতে পারে চোরাই, ছিনতাইকারী যে কেউ, এটা বাংলাদেশ সরকারকে রাজস্ব খাত থেকে বিরত রাখা হচ্ছে, রাজস্ব মেরে দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকারের অর্থনৈতিকভাবে। আর দ্বিতীয়টা হচ্ছে যদি সিন্ডিকেটের মাধ্যমে কোনো মোবাইল প্রবেশ করে, তাহলে এটা সাধারণ জনগণের কাছ থেকে আচ্ছা মতো করে তারা দাম হাঁকায় নিতে পারবে, যেটাতে আমাদের কিছু করার থাকবে না হয়তো বা। সব কথার এক কথা হচ্ছে, আমরা সব কিছুতে ন্যায় পরায়ণতা চাই, সৌন্দর্য চাই এবং বৈধ একটা জিনিস সেটাকে সাপোর্ট করতে চাই। সেই দৃষ্টিকোণ থেকে আমিও চাচ্ছি বা আপনাদের চাওয়া উচিত যে বৈধভাবেই আসুক, যত টাকাই লাগুক, সামর্থ্য থাকলে মোবাইল কিনবো, না হচ্ছে কিনবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।